হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। পাখিকে এখানে এই কতগুলো কুমড়োর বীজ দিয়েছি, গতকাল কুমড়ো কেটেছি পরে। আর এখানে একটু জল রেখেছি পাখির খাওয়ার জন্য, হামিং বার্ডগুলো আসে। গতকাল রাতে এখানে নর্দার্ন লাইট দেখা গেছে, অসম্ভব সুন্দর, পুরো আমেরিকা, লন্ডন, ইউরোপ সব জায়গা জুড়ে। তো আমি আর ছবি তুলতে পারিনি, আমি ঘরের ভিতর বসেই দেখেছি। বাইরে খুব পোকামাকড় উঠছে, তাই জন্য আমি আর কালকে বাড়ির বাইরে বেরোইনি। যাই হোক, অসম্ভব সুন্দর দৃশ্য, জীবনে প্রথমবার এত কাছ থেকে দেখলাম। আমি এই 6 বছর আগেও যখন এই নর্থ ক্যারোলিনাতে এসেছিলাম তখনও দেখেছিলাম, মানে আকাশটা মানে পুরো লাল হয়ে গেছিলো, পুরো লাল। তখন অতটাও বুঝিনি এটা যে নর্দার্ন লাইট বা কিছু, তখন বুঝিনি। এখন তো মানে সবাই যেরকম সোশ্যাল মিডিয়ায় এত ছবি টবি দেয়, টাইমটা মেনটেন করে, এই টাইমে এটা হয়েছে, এই টাইমে এটা দেখা যাচ্ছে। তখন এখন যেরকম বুঝি আর কি, তখন তো অতটা বুঝতাম না। তো গতকাল মানে কি যে অপরূপ দৃশ্য দেখা গেছে, মানে ছবিটা জাস্ট আমি তুলতে পারিনি। এই চলে গেল সৌনককে নিয়ে এখন ওর বাবা খেলতে। আজকে ওদের গেম আছে, ঋষভের ছিল সকালবেলা গেম। ঘরে একটু রান্না বান্না করছি, চলো। এই এদিকে একটু দই দিয়ে করছি ইলিশ মাছ, এই সেতু রুই মাছের কালিয়া। আর এদিকে একটু করেছি মুড়ি ঘন্ট, আর ওদিকে ভাতটা বসিয়েছি, এটা হয়েই গেছে প্রায়। একজন গেম খেলছে আর চিল্লাচ্ছে। তো আবার বাইরে চলে আসলাম। বাইরেটা খুব ঠান্ডা, কদিন বৃষ্টিটা হয়ে খুব ঠান্ডা করে দিয়েছে, সকালবেলাটা খুব ঠান্ডা ছিল। এখানে না খুব পোকামাকড় আসে, দাঁড়ান একটু দরজাটা বন্ধ করে আসি। আর রোদটা যখন ওঠে তখন খুব চড়া হয়ে ওঠে, বেলা যত বাড়বে তত মানে তাপটাও বাড়তে থাকবে। সুইমিং পুলটাও খুলে দেবে কয়েকদিনের মধ্যে বোধহয় আমাদের এখানে। সুইমিং পুলটা চালু হয়ে গেলে বাচ্চাদের একটু আনন্দ হবে।
খেলতে খেলতে পারবে একটু, অতটা বোর লাগবে না। স্কুল তো ছুটির পথেই। যে কি পোকা উঠছে এখানে, পোকাগুলো ভয়ও লাগে পোকাগুলো দেখলে পরে। সরি, হাত থেকে স্লিপ কেটে গেছে মোবাইলটা। চারিদিকে এখানে এত গাছপালা না, আর এখানে মানে একটু গরম পড়তে হয়, মানে মানুষ হাঁপাতে দেরি, কিন্তু এখানে বৃষ্টি হতে মানে বেশিক্ষণ সময়ও নেয় না। এই বৃষ্টিটা হলো কয়েকদিন, 3 দিন টানা বৃষ্টিটা হয়েছে না, ঝড় বৃষ্টি মানে টর্নেডো হয়ে গেছে অনেক জায়গায়। তো ঠান্ডাটাও হয়ে গেছে পুরো ওয়েদারটা। 3 দিন টানা এরকম বৃষ্টি। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে এত বৃষ্টি হয়ে, এত মানে এসে হয়েও মানে ঝড় বৃষ্টি হয়েও মানে ঠান্ডা হয় না, মানে এইরকম আর কি। আম দই বানাবো, তাই জন্য দইটাকে একটু, দইয়ের জলটাকে একটু ছেঁকে নেওয়ার জন্য একটা ছাঁকনির মতো রেখেছি। দেখো কি সুন্দর জলটা পড়ছে। আর এই একটা আম নেব, দইয়ের পরিমাণ যেহেতু কম তাই আম আমি একটাই নেব। দেখি কীভাবে করি। চলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো দেখো এই যে আমটা আমি মিক্সি করে নিয়েছি, একটা আম, আর এই যে দইটাকে, দইয়ের জলটাকে ছেঁকে নিয়েছি ভালো করে। এটাকে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। দেখো আমি কিছুটা কনডেন্স মিল্ক নিয়ে নিচ্ছি এর মধ্যে। কনডেন্স মিল্কটা নেওয়ার পর এটা আরও ভালো করে আরেকবার ফেটিয়ে নেব। দেখেছো কতটা স্মুথ হয়ে গেছে, কোনো লাম নেই এটার মধ্যে। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটা একটা পাত্রের মধ্যে নিয়ে জলটা বসাতে লাগবে। দেখো কীভাবে করি। দেখো বন্ধু, এটার মধ্যে আমি একটু বাটার ব্রাশ করে নিয়েছি। এবার আমি দইটা এর মধ্যে ঢেলে দিচ্ছি।
দেখো বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে। এবার এই পাত্রটার উপরে আমি একটা অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়ে এটা আমি চাপা দিয়ে দিয়েছি। আর এটা আমি 15 থেকে 20 মিনিটের জন্য এখানে এটা একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এটা হতে দেবো, ততক্ষণ এটা ভাপা হয়ে যাবে। ঠিক আছে, এই প্রসেসটা তোমরা ট্রাই করে দেখতে পারো বাড়িতে, আর আমাকে একটু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে না হয়েছে। ঠিক আছে, এই যে আমার আম দইটা রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর কালারটাও এসছে। তোমরা এইভাবে ট্রাই করে দেখো আর ভিডিওটা দেখো। আর যদি কিছু অ্যাড করি ভিডিওতে।